আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার ভাই ও বোনেরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আপনাদেরকে আমি দেখাবো রান্নাঘরটা ক্লিন করার দেখাবো। তো এখানে আমি বালতিতে গরম পানি নিয়েছি আর দিয়ে দিলাম ভিনেগার, আর দিয়ে দেবো এখানে হুইল পাউডার দিয়ে এখন ভালো করে এই রান্নাঘরটাকে ক্লিন করে নেব। তো অনেক আপু ভাইয়েরা বলে যে রান্নাঘর পরিষ্কার করতে ওইটা সেটা কত কিছু লাগে, তো এত কিছু লাগে না। আপনারা ভিনেগার আর গরম পানি হুইল পাউডার দিয়ে এই রান্নাঘরটাকে ক্লিন করে নিতে পারবেন। তো সামনে রোজা, তাই আমি রান্নাঘরটাকে আগেই ক্লিন করে নিচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটি করে লাইক দিয়ে দিবেন। তো আপনাদের একটি লাইকে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। তো দেখতে দেখতে এসে গেল রমজান, মনের মধ্যে একটা আনন্দ কাজ করতেছে। যেমন রোজার আগে সব কিছু গুছগাছ করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব কিছু ক্লিন করা, অনেক ভালো লাগা কাজ করতেছে। সামনে রোজার আসতেছে, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ রোজা রাখবো। এবং আমার আপু ভাইয়ারা আপনারাও চেষ্টা করবেন সবগুলো রোজা রাখার। তো আজকে রান্নাঘরটা ক্লিন করে রাখলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমি রান্নাঘরটাকে ক্লিন করতেছি। তো রোজার আগে ক্লিন করে নিলে যেহেতু সামনে রোজা, নামাজ কালাম কত কিছু আছে, তো ইফতার সেহরি, তো এগুলো সব কিছু নিয়ে পারা যাবে না, তাই আগেই রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। আর রোজার বাজারও কালকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো সব রোজার আগেই করে ফেললাম। তো রোজা দেখা গেছে নামাজ পড়ব, কোরআন শরীফ পড়ব, আবার ইফতারি কত আইটেম করা সেগুলো কাজ, তো এত কাজ তো আগে করা যাবে না, তাই এগুলো আগে করে নিলাম। রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম, রোজার গুছগাছও করে নিলাম। তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপু ভাইয়ারা প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, তো আমার ভিডিওটা শেয়ার করবেন আপনারা বেশি বেশি করে।
তো এই তো আমি এখন একটি কাপড় দিয়ে ভালো করে টাইলসগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করলে দেখা গেছে তেল কাজটা হয়ে যায়। তো রান্নাঘরটা ভালো করে আমি ক্লিন করে নিতেছি। তো সবাই জানাবেন আমার রান্নাঘরটা পরিষ্কার কেমন হয়েছে। তো সামনে রোজা আসতেছে, তো আমাদের বাসায় গ্যাস থাকে না, কাদের বাসায় গ্যাস থাকে না সবাই কমেন্টে প্লিজ জানাবেন। তো গ্যাসের অনেক সমস্যা। দেখুন আমি কি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে, যাদের টাইলস আছে ঘর বা পাকের ঘর, তারা এভাবে ভিনেগার দিয়ে আইল গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিতে পারবেন। দেখুন আমার পাকের ঘরটা অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এতে আমি চিপা চাপা সব কিছুই মুছতেছি, ভালো করে চকচকা করে ফেলছি। এত এখন আমি নিচেও মুছে নিব। তো নিচে আমার টাইলস করা না, পাকা। তো এই যে নিচেও আমি ভালো করে এখন মুছে নেব। এই রান্নাঘরের হাউসটাও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো সেটা আপনাদের আর দেখাইনি, সেটা আমি আগে ধুয়ে নিয়েছি ভালো করে। তো এই যে এখন রান্নাঘরের নিচে মুছে নিব আমি। তো রোজার মধ্যে কত কাজই থাকে, তো সব তো করা সম্ভব না, তাই আগে আগে করে নিচ্ছি। রোজা রেখে এত কিছু করা সম্ভব না, যেহেতু নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, ইফতার রেডি করতে হবে, মানে সব কিছুই মিলিয়ে অনেক কাজ। তাই আমি রোজার আগে সব কিছু ডিপ ক্লিন করে নিলাম। এই তো আমার এখন রান্নাঘরটা ক্লিন করা শেষ। আমি এখন রান্নাঘরের দরজাটাকেও ভালো করে ক্লিন করে নিব। এ তো দেখেন আমি এখন দরজাটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো কলেজার আপু ভাইয়ারা প্লিজ প্লিজ আমার ভিডিওটি একটি করে লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনারা আর ফুল ওয়াচ করবেন, আপনারা আমার ভিডিওটা পুরো দেখেন না, কিন্তু আপু ভাইয়ারা আমি আপনাদের ভিডিও কিন্তু পুরা ভিডিওটা দেখি, কারণ সবাই একটি আশা করে ইউটিউব জগতে আসে, তো আমিও একটি আশা করে ইউটিউবে আসছি। তো আপনারা তো জানেন একটা ইউটিউবে আসে অনেক কষ্ট করে, একটা ভিডিও করি অনেক কষ্ট করে, এডিট করা, থাম্বনেল দেওয়া, এসইও করা অনেক কষ্ট। তো আপনারা এই কষ্টের বিনিময়ে আমাকে একটি করে লাইক দিয়ে দেবেন প্লিজ, আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।